আজ আমি তৈরি করব crispy chicken. এটা একটা ইন্দো চাইনিজ খাবার, তাই রেস্টুরেন্টে গিয়ে অনেকেই এই খাবারটা খেতে পছন্দ করে। তবে বাড়িতে বসেও কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে এই crispy chicken বানানো যায় সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। crispy chicken বানানোর জন্য এখানে আমি সাড়ে তিনশো গ্রাম বোনলেস chicken নিয়েছি। চিকেনগুলোকে ঠিক এই রকম লম্বা লম্বা করে কেটেছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না, এইরকম করেই কাটতে হবে। এরপর চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এখানে প্রয়োজন মতো লবণ দিলাম, এক চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, এক চামচ ভিনিগার দিলাম আর এক চামচ লাইট সোয়া সস দিলাম। এরপর সমস্ত উপকরণ খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দেব। অন্যদিকে একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্যে আমি এখানে ছ চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তিন চামচ ময়দা নিয়েছি, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর প্রয়োজন মতো লবণ দিলাম। এরপর খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে আমি একটা ডিমের সাদা অংশ দিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি শুধু ডিমের সাদা অংশটাই ব্যবহার করেছি, কুসুমটা ব্যবহার করিনি, কারণ ডিমের সাদা অংশটা ব্যবহার করলে চিকেনটা খুবই ক্রিস্পি হয় আর ডিমের কুসুমটা যদি ব্যবহার করা হয় তাহলে চিকেনটা সফট হয়ে যায়। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে তৈরি করে নেব। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, ঠিক এই রকম ঘনত্বের হবে। এরপর ম্যারিনেট করা চিকেনগুলো ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর সসের একটা মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য এখানে দু চামচ টমেটো কেচাপ নিয়েছি, এক চামচ রেড চিলি সস, এক চামচ শেজওয়ান সস আর এক চামচ সোয়া সস। এগুলো সব ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা পরে ব্যবহার করব, এখন মিশিয়ে রেখে দিলাম। chicken ভাজার জন্য কড়ার মধ্যে কিছুটা রিফাইন্ড অয়েল নিয়েছি। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর ব্যাটার থেকে চিকেনগুলো ছাড়তে হবে। চিকেনগুলো ভাজার সময় মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনগুলোকে ভাজতে হবে, তবেই চিকেনগুলো ক্রিস্পি হবে। তেলের মধ্যে অল্প অল্প করে chicken দিয়ে ভেজে নিতে হবে। একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে না, তাহলে চিকেনগুলো একটার সঙ্গে একটা গায়ে লেগে যাবে।
প্রথমে চিকেনগুলোকে একটু হালকা করে ভাজবো, কারণ পরে আরও একবার চিকেনগুলোকে ভাজতে হবে। কারণ দুবার করে যদি চিকেনগুলোকে ভাজা হয় তাহলে চিকেনগুলো খুবই ক্রিস্পি হয়। প্রথমবারের মতো চিকেনগুলো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর চিকেনগুলোকে তুলে আমি একটা পাত্রে রেখে দিলাম। এইভাবে আমি সব চিকেনগুলো ভেজে নিয়েছি। প্রথমবারে ভেজে নেওয়ার পর সেকেন্ডবারে চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, তবে সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না। এরপর চিকেনগুলো একদম হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে আর তুলে নিতে হবে। এই সময় ফ্লেমটাকে একদম কমানো যাবে না। ফ্লেম যদি কমিয়ে দেওয়া হয় তাহলে chicken একদম ক্রিস্পি হবে না আর তেলটা বেশি অ্যাবজর্ব করবে। এইভাবে এক থেকে দেড় মিনিট হাই ফ্লেমে চিকেনগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই চিকেনগুলো একদম ক্রিস্পি হবে। চিকেনগুলো এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে একটা পাত্রে রেখে দেব। এইভাবেই আমি সেকেন্ডবারে সব চিকেনগুলো ভেজে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে chicken ভাজার কিছু তেল আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে গ্রেট করা এক চামচ আদা আর রসুন দিয়ে দিলাম। এরপর রসুন আর আদাটা একটু নেড়ে চেড়ে নেব। আদা আর রসুন হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিলাম আর একটা কুচনো ক্যাপসিকাম দিলাম। আমি এখানে লঙ্কার ব্যবহার করিনি, আপনারা চাইলে অল্প লঙ্কা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা ভেজে নেওয়ার পর আগে থেকে তৈরি করা সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু গরম জল ব্যবহার করলাম। জল দেওয়ার পর ভালো করে ফুট ধরলে এর মধ্যে দু চামচ জলে এক চামচ কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ক্রমাগত নাড়তে হবে। এই সময় গ্রেভির মধ্যে সামান্য একটু লবণ দিলাম। লবণ মিশিয়ে নেওয়ার পর নাড়তে নাড়তে যখন দেখবেন গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এরপর হাই ফ্লেমে গ্রেভির সাথে চিকেনগুলোকে এক থেকে দেড় মিনিট ভালো করে মিশিয়ে নেব। এর থেকে আর বেশি সময় ধরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে চিকেনগুলো ক্রিস্পি থাকবে না, সফট হয়ে যাবে। এরপর সবশেষে চিকেনের মধ্যে ভাজা তিল দিলাম। আমি এখানে ভাজা তিল ব্যবহার করেছি, আপনারা চাইলে স্প্রিং অনিয়নও ব্যবহার করতে পারেন। এরপর তিলটা ভালো করে মিশিয়ে নিলাম আর তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে crispy chicken. তাহলে দেখলেন তো কত সহজেই বাড়িতে রেস্টুরেন্ট স্টাইলে crispy chicken বানানো যায়। আপনারাও বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করুন, আপনাদেরও একদম পারফেক্ট crispy chicken তৈরি হবে। আজকের রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।